সো এখন আমরা বেরিয়েছি মন্দিরের উদ্দেশ্যে, পুজো দেব। আর স্টেশনে নামার পর এতটাই ভিড় ছিল যে মানে ব্লগ করতে পারিনি। এটা আমরা এসেছি একটা, মানে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকেই আমরা এসেছি, ঠিক আছে। এই এটা আমার দাদা বৌদি, এটা দাদা, এটা দাদা না, এইটা কোনটা, এটা দাদা, এটা দাদা, ওইটা বৌদি। হাতটাই তো ঘুরছে না ঠিকঠাক। এই যে এটা হচ্ছে আমাদের মিস অঙ্কিতা, এটা আমাদের মিস চেতনা, আর এটা হলো আমি, আর এটা হলো আমাদের গেচো কার্তিক। তো আমাদের পুজো দেবো, পুজো দেওয়ার জন্য মালা টালা নেওয়া চলছে।
তো এখন আমরা পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি সোজা পুজোর লাইনে। তো আমরা দাঁড়িয়েছিলাম নর্মাল লাইনে, যেখানে পুজো দেওয়ার জন্য শুধুমাত্র ব্রাহ্মণের দক্ষিণাটুকু লাগে, আর কিছু লাগে না। এখানে কিন্তু ভিআইপি লাইনও আছে, তবে আমাদের মনে হয়েছিল যে মায়ের কাছে পুজো দিতে এসে কি আবার ভিআইপি, সবাই তো নর্মাল, তাই না?
জয় তারা।
যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তবে এখানে একটা জিনিস আমার একটু খারাপ লেগেছে যে ভিআইপি লাইনে যারা দাঁড়িয়েছে তাদের পুজো দেওয়ার জন্য বা মাকে দর্শন করার জন্য বেশ কিছুটা সময় তারা পাচ্ছে। নর্মাল যারা দাঁড়িয়েছে, মানে আমরা দাঁড়িয়েছিলাম, তো আমরা সেখানে কোনো রকম সময় পাইনি। আমার পার্সোনালি এটাই মনে হয় যে এইরকম কোনো ভিআইপি লাইন না থাকাটাই উচিত। যদিও থাকে, সেটা শুধুমাত্র যারা শারীরিকভাবে একটু অক্ষম বা বার্ধক্যজনিত কারণে ঠিকভাবে লাইনে দাঁড়াতে পারে না, তাদের জন্য এই লাইন থাকা উচিত।
এই শ্মশানের দিকে সন্ধ্যা 6টা পর্যন্ত পুজো দেওয়ার পর 1 ঘন্টা বন্ধ থাকে, আবার 7টার পর আবার খুলবে, মানে আবার পুজো দিতে পারবে সকলে, মায়ের দর্শন করতে পারবে।
এটা তারাপীঠের মহাশ্মশান, যেখানে প্রায় প্রতিদিনই এরকম যজ্ঞ করতে দেখা যায়। বিভিন্ন তান্ত্রিক বিভিন্ন রকম বাসনা নিয়ে এই যজ্ঞ করে থাকে।
উপরটা এটা কে বসে যেত? আচ্ছা, এখনো চলছে তাই তো? এই সামনে যে মানে প্রতিদিনই শুনেছি কেউ না কেউ মারা যায় এবং এই শ্মশানে সেই দাহ কার্য সম্পন্ন হয়। যেমন ওই ইলেকট্রিক চুল্লিতে এখনও কিন্তু পোড়ানো চলছে। সাউন্ডটা তোমরা পাবে কিনা বুঝতে পারছি না, মেবি পাবে না, কিন্তু আমরা পাচ্ছি।
কাল রাত্রিবেলা tarapith মন্দিরে পুজো দিয়ে আমরা ওখান থেকে দুটো অটো বুক করেছিলাম, একটা বড় একটা ছোট। বড়টায় আমরা বসেছি, পিছনে আর একটা অটো আছে, ওটাতে মা বাবা দাদা বৌদি আছে। তো এখান থেকে যাব santiniketon, এবং রাস্তায় যেতে যেতে যে জায়গাগুলো আছে সেইগুলো আমাদেরকে আমাদের কাকু দেখাবে। আর এটাই যদি আমরা ট্রেনে যেতাম তো ওই জায়গাগুলো হয়তো আমরা মিস করে যেতাম, কিন্তু যেহেতু আমরা অটোতে যাচ্ছি ওই জায়গাগুলো দেখতে পাবো, যেমন বামদেবের আশ্রম এবং আরও বিভিন্ন জায়গা আছে। তো ব্লগটা পুরোপুরি দেখতে থাকো।
সাঁইথিয়া ময়ূরাক্ষী নদী এটা। বর্ষাকালে এই বাঁধগুলো থাকে না, কিন্তু এখন নদী একবারে শুকনো।
তারপরে এই সাঁইথিয়া নদী পার হওয়ার পর আমরা পৌঁছাই এই সতীপীঠে, যেখানে নন্দিকেশ্বরী মাতার মন্দির আছে। যদিও বামদেব বাবার মন্দির প্রথমে পড়ে এবং তারপরে এই যে ময়ূরাক্ষী নদী, ময়ূরাক্ষী নদী পেরিয়ে এই মন্দির পড়ে, তবুও আমরা ঠিক করেছিলাম যে বামদেব বাবার মন্দির আমরা আসার সময় দর্শন করব। tarapith থেকে অটো বা পার্সোনাল কার নিয়ে যদি কেউ ডাইরেক্ট bolpur এর উদ্দেশ্যে রওনা দেয়, তাহলে এই রাস্তাতে এই মন্দির পড়বে। তো এই মন্দির তোমরা অবশ্যই ঘুরে দেখতে পারো। রাস্তায় যেতে যেতে কোপাইয়ের কাছে আমাদের গাড়ি যায় পাংচার হয়ে, তো সেই পাংচার এখন ঠিক করা হচ্ছে।
প্রায় 1.5 ঘন্টা জার্নির পর আমরা পৌঁছে গেলাম কঙ্কালীতলা কালী মন্দির। এটাই মায়ের 51 পীঠের শেষ পীঠ। এই যে 51 পীঠের শেষ পীঠ এই কঙ্কালীতলা। এখানে এই কুণ্ডের জলে সতী মায়ের কাঁখাল আছে। এই জলটা শান্তি জল বলিতে পারেন। তাই আপনাদের কাছে অনুরোধ, এই কুণ্ডের জলে কেউ হাত পা মুখ ধুইবেন না। এখানে লেখা আছে I love Kankalitala. চারিদিকে একটা মনোরম পরিবেশ, গাছ দিয়ে ঘেরা চারিদিকটা, বিশ্রাম নেওয়ার জন্য একদম সুন্দর একটা পরিবেশ। তার সাথে এখানে কিন্তু চলছে গানের আসর।
আগে তোরা মনে গলা, আগে তোরা মনে গলা গো মন গলা, কে কে যাবি আই ছুটে আই কঙ্কালি তলা।
মন্দিরের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে বলি হয়, আর এখানে যারা যারা মানত করেছে মেবি এই সেই যজ্ঞস্থান যেখানে আমাদের বিখ্যাত অনুব্রত মণ্ডল যজ্ঞ করেছিল, যিনি এখন আপাতত জেলে। এখানে চলছে ভোগ রান্না, লেখাই আছে ভোগ ঘর, কোপাই নদীর ঘাট।
কোপাই নদীর ঘাট, পালকি ভাঙা বলতে কোপাই নদী নেই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই কোপাই নদীর ঘাটে
আর এখানে হচ্ছে কোপাই নদীর ঘাটে আমাদের ছোট নদী চলে আঁকা বাঁকা, ওইটা হচ্ছে
রবীন্দ্রনাথ
এই নদীকে দেখেই লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর এইটাকে লক্ষ্য করেই লিখেছিল। মানে তখন জল অল্প অল্প ছিল আর কি।
আচ্ছা
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
আচ্ছা, আর এটা কি মাস? জ্যৈষ্ঠ মাস, মানে বলতে গেলে হাঁটু জলই আছে, কারণ খুবই কম জল। এই যে ওইগুলো সব চড়া পড়ে আছে। এটাই সেই কোপাই নদী, যেটাকে দেখে আমাদের কবিগুরু লিখেছিলেন। আশা করি এই ছড়াটা আমরা সকলেই পড়েছি আগে।
গুঁড়ো করে দে, গুঁড়ো করে দে, ওটা ভেসে থাকলে তবে।
এই যে এখানে গঙ্গা আরতি হয়। গঙ্গা আরতি বলতে গঙ্গা আরতি তো নয়, জল আরতি হয় আর কি, মানে কোপাই নদীর ধারে। কঙ্কালীতলা দর্শন হয়ে গেছে, তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব সোজা দাদুর বাড়ি অর্থাৎ santiniketon এর উদ্দেশ্যে, ঠিক আছে? আর পিছনে আসছে দাদা বৌদি, দাদা বৌদি বিরিয়ানি নয়, আমার দাদা বৌদি, ঠিক আছে? দিদি চপ শিল্প। আমরা কঙ্কালীতলা থেকে ডাইরেক্ট এসেছি সোনাঝুরি হাট। তো আমরা পৌঁছে গেছি সোনাঝুরি হাটে, ঠিক আছে? যদিও বিশেষত এই হাটটা শনিবার রবিবার সব থেকে বেশি হয়, তবুও আজকে একটু বসেছে কম, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু কম আর কি। এই যে
bolpur বা santiniketon গেলে এই সোনাঝুরি হাটের কথা কিন্তু সকলেই শুনে থাকবে। bolpur এর হস্তশিল্পের যে বিভিন্ন তাঁত থেকে শুরু করে বিভিন্ন জামা কাপড় এখানে কিন্তু সুলভ মূল্যে কিন্তু তোমরা পেতে পারো। যদিও দাম একটু বেশি বললেও যদি একটু বার্গেনিং করার ক্ষমতা তোমাদের থাকে তাহলে অনেক কম কম দামে এখানে জামা কাপড় পাওয়া যায়। আর এখানের শুধুমাত্র জামা কাপড়ই বিখ্যাত না।
ফেরার পথে আমরা ঢুকি বামদেব বাবার আশ্রমে। এখানে একটা ব্যাপার বলে রাখি, এখানে অনেকগুলো জায়গায় তোমরা দেখতে পাবে যেখানে সকলেই দাবি করে যে এটাই বামদেব বাবার আসল বাড়ি, আর কোনটা যে সত্যিই আসল সেটা বোঝা কিন্তু খুব মুশকিল।
জয় তারা।
bolpur থেকে ফিরে আর কোথাও না গিয়ে মায়ের মন্দিরেই সন্ধ্যাবেলা আমরা বসেছিলাম। কিছুক্ষণ পর শুরু হয় সেখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি, তাই মন্দিরের ওখানেই আমরা প্রায় 9টা পর্যন্ত বসেছিলাম। বৃষ্টি থামার পর আমরা রুমে ফিরে আসি।
নেতৃত্বটাকে বাজারে ছেড়ে রেখে দেওয়া এখনো পর্যন্ত এটা বিজেপির বিরুদ্ধে যাচ্ছে, একটা প্রবল জনমত বিজেপির বিরুদ্ধে যাচ্ছে এবং মানুষ বিশ্বাস।
ना कितने मनुष्य लग रहे हो, खौफनाक डकैत।
যেহেতু আমরা আর মন্দিরে যাব না এবং পুজো টুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সকালেই বাড়ির উদ্দেশ্যে বেরোবো, তাই আমরা চাউ আর বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম।
Good morning everyone. তো আজকে সকালে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আছি আমরা tarapith থেকে বেরিয়ে রামপুরহাট স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। অটোতে বসে আছি, দেখতেই পাচ্ছ সবাই আছে, কিন্তু অটো হচ্ছে না স্টার্ট। এখন বাড়ি কি করে যাব সেই নিয়ে এখন চিন্তা, ঠিক আছে না?
বলো। আরে এই তো থানঘাটার এখানে ভেতর দিকে, তুমি কোন দিকে গেলা?
আর একটা অটোকে ডাকা হয়েছে। তো এখন বাজে 8:20, আমাদের হাতে এখন অফুরন্ত সময় আছে, মানে আমাদের ট্রেন আছে 9:17 কবিগুরু এক্সপ্রেস। তো আশা করছি আরামসে পৌঁছে যাবো। অন্য গাড়িটা আসছে, ওই গাড়িতে করে আবার আমরা রামপুরহাট স্টেশনকে যাব, ঠিক আছে? এখন একটু চিন্তা তো আছে, কিন্তু ডর কি আগে জিত হ্যায়, মাউন্টেন ডিউ।
ফাইনালি পৌঁছে গেছি স্টেশনে। তো এই 1 নম্বর স্টেশনে ট্রেন দেবে কবিগুরু এক্সপ্রেস, আর তাতে করে আমরা যাব ব্যান্ডেল, ওখান থেকে যাব শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে তারকেশ্বর। কবিগুরু এক্সপ্রেস বাড়ি যাচ্ছে, ইটিং রানিং।